এক পায়ে ভর করেই বহরমপুরে মাঠ দাপালেন বিশেষ চাহিদা সম্পন্নরা। প্রতিবন্ধকতাকে জয় করেই আলোর পথ খুঁজলেন ওরা।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। কেউ দুপায়ে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, কেউ আবার চোখে দেখতে পান না। লাঠি কারো কাছে চলাফেরার ভরসা, কিন্তু মনের জোরে দৌড়ে বাজিমাত করলেন তারাই। কেউ দৌড়লেন ক্রাচ নিয়ে, কেউ আবার এক পায়ে। ওরা মাঠ কাঁপালেন দিনভর, পেলেন পুরস্কারও। এমনই ছবি দেখা গেল Berhampore Y M A ময়দানে। বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনের বিভিন্ন বিভাগে প্রতিযোগিতায় অংশ নিলেন বিশেষ চাহিদা সম্পন্নরা। খেলায় অংশ নিতে পেরে খুশি প্রতিযোগীরাও।
আজকে আমি খুব গর্বিত আনন্দিত যে দৃষ্টিহীন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আজকে আমরা এখানে খেলতে এসেছি। খুব নিপীড়িত অসহায় আমরা প্রতিবন্ধী, মানুষের কাছে আমরা বোঝা হয়ে দাঁড়াই, কিন্তু আমরা মানুষকে দেখাতে চাই যে আমরা প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আমরা আজকে এভাবে খেলা দেখছি। মানুষ আমরা দেখুক, বুঝুক যে আমরা প্রতিবন্ধীরা কি পারি বা কি পারি না, এটা মানুষকে দেখানোর জন্য এবং আমাদের যে মনোবল চাঙ্গা, এই প্রতিবন্ধীদের মনোবল চাঙ্গা করার জন্য আমরা এখানে খেলতে এসেছি।
প্রতিবন্ধী হয়েও আমরা লোককে দেখে দিতে চাই যে আমরাও কিছু কিছু করতে পারি, আমরা নিজে নিজে আমরা আমরা চলতে পারি, আমরা নিজেকে নিজেই প্রতিষ্ঠা হতে হতে চাই। এটাই আমাদের মানে উদ্দেশ্য। সাধারণ মানুষ যেভাবে চলে আমরা সেভাবে চলবো, এটা আমাদের মনের আশা আশা আকাঙ্ক্ষা, মনের জোর আমাদের।
চোখে দেখতে না পেলেও দৌড়ে অংশ নিলেন অনেকে। ঘন্টার আওয়াজে লক্ষ্য স্থির করেই এগিয়ে চললেন ফিনিশিং লাইনের দিকে।
খুব ভালো লাগছে, এটা ভালো লাগারই তো ই। আমরা আসলেই তো মানে সমাজের কাছে নিপীড়িত প্রতিবন্ধীরা, এরা সমাজের চোখে একটু যদি মানে আশার আলো কিছু পায়।
দুপা নয়, শারীরিক প্রতিবন্ধকতায় চার হাত পা দিয়েই চলাচল করতে হয় তাদের। তবে তারাও প্রতিবন্ধকতাকে জয় করে অংশ নিলেন প্রতিযোগিতায়।
খুব ভালো লাগছে, খুব অনেক অনেক। কারণ যে এই যে যার একটা অংশ নয়, মানে একটা মানে যদি সুস্থ মানুষের একটা নখ কাটা যায় তার কতটুক ব্যথা, কিন্তু আমাদের দুটো পা একেবারেই নাই, সেই সে সত্ত্বেও আমরা মনের জন্যে যেই যে খেলতে এসেছি, এটাই আমাদের বড় পাওয়া।
এদিন খেলার মাঠে গিয়ে বিশেষ চাহিদা সম্পন্নদের পাশে থাকার বার্তা দিলেন বহরমপুরের বিধায়ক।
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগার বিষয় এবং ভালো লাগছে। রাজ্য প্রতিবন্ধী ক্রীড়া সম্মেলন yma মাঠে আমাদের Berhampur শহরে হচ্ছে। আমাকে ওরা নিমন্ত্রণ করেছিল, আমি এর আগেও ওদের নিমন্ত্রণে আমি এসেছি এবং ওদের প্রতি সহানুভূতি, ভালোবাসা এবং একাগ্রতা সবটাই আছে।
জেলার উনিশটি ব্লক থেকে প্রতিযোগীরা অংশ নিয়েছিলেন প্রতিযোগিতায়। এখানে স্থানাধিকারীরা রাজ্য স্তরে খেলার সুযোগ পাবেন।
আমরা প্রমাণ করতে চাই প্রতিবন্ধীরা সমাজের পিছিয়ে পড়া নয়, এরা সমাজের মানুষ। সরকার দু হাজার ষোলো সালে আরপিডি অ্যাক্ট বলে একটি আইন করেছে, যে আইন কার্যকারী হলে ভারতবর্ষের কোনো প্রতিবন্ধীর দ্বারস্থ হবে না কারোর কাছে, সবাই মাথা উঁচু করে বেঁচে থাকবে, কর্মসংস্থান খুঁজে পাবে।